দ্রব্য আয়োজন ওরে করি করে নিমন্ত্রণ।
হরে নানা দ্রব্য আয়োজন এবার করে করা নিমন্ত্রণ।
ও দেখো নানা দ্রব্য আয়োজন করে করে নিমন্ত্রণ।
কৃপা করে কর মন আহমরি মরিয়ে, ওরে কৃপা করে কর আগমন।
একবার কৃপা করে কর মন রে, আহা মরে মরে, কৃপা করে কর আগমন।
ওরে তোমরা বৈষ্ণবগণ অগমুরয়ে নিবেদন।
তোমরা বৈষ্ণব মোরা নিবেদন।
তোমরা বৈষ্ণব মোরে নিবেদন।
ওরে দৃষ্টি করি কর সমাপন আহমর মরি রে, ওরে দৃষ্টি করি কর সমাপন।
আয়ারে দৃষ্টি করে কর সমাপন, আহ মারে মরে দৃষ্টি করে কর সমাপন।
দৃষ্টি করে কর সমাপন, মরে মরে, দৃষ্টি করে কহ সমাপন।
অনেক ভাগ্যের ফলে অগ বৈষ্ণব আসিয়া মিলে।
অনেক বাক্যের ফলে বৈষ্ণব আসিয়া মিলে।
অনেক ভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া মিলে।
কালী হবে কীর্তন বিলাপ আহবর মরিয়ে, কালী হবে কীর্তন বিলাপ।
হরে কালী হবে কীর্তন বিলাপ মরি হরে, কালী হবে কীর্তন বিলাপ।
আরে কাল হবে কীর্তন বিলাপ আহ মরে মরে, কাল হবে কীর্তন বিলাপ।
শ্রীকৃষ্ণের লীলা গান অগ করিবে কো আচ্ছা তো।
শ্রীকৃষ্ণের লীলা গান করিবে কয়াচার।
শ্রীকৃষ্ণের লীলা গান করিবেন আস্বাদ।
শ্রীকৃষ্ণের লীলা গান করিবে কয়াচ্ছাদ।
শ্রীকৃষ্ণের লীলা গান করিবে কয়াচার।
পুরিবে সবার বিলাস আহবর মরিয়ে, পুরিবে সবার বিলাস।
পুরিবে সবার বিলাস মরি মরি রে, পুরিবে সবার বিলাস।
আর করিবে সবার বিলাস, আহা মরে মরে করিবে সবার বিলাস। শ্রী কৃষ্ণ চৈতন্য চন্দ্র সকল ভকত বৃন্দ।
ও শ্রী কৃষ্ণ চৈতন্য চন্দ্র সকল ভকত বৃন্দ।
হরে শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্র সকল ভকত বৃন্দ,
হরে শ্রী কৃষ্ণ চৈতন্য চন্দ্র সকল ভকত বৃন্দ।
ওরে সকল ভকত বৃন্দ।
সকল ভকত বৃন্দ।
হরে সকল ভকত বৃন্দ।
শ্রী কৃষ্ণ চৈতন্য চন্দ্র সকলই ভকত বৃন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্র সকল ভকত বৃন্দ।
হরে শ্রী কৃষ্ণ চৈতন্য চন্দ্র সকল ভকত বৃন্দ।
কৃষ্ণ চৈতন্য চন্দ্র সকলই ভকত বৃন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্র সকল ভকত,
ওরে সকল ভকত বৃন্দ।
হরে সকল ভকত বৃন্দ।
ওরে সকল ভকত বৃন্দ।
সকল ভকত বৃন্দ।
শ্রী কৃষ্ণ চৈতন্য চন্দ্র সকলই ভকত বৃন্দ।
শ্রী কৃষ্ণ চৈতন্য চন্দ্র সকল ভকত বৃন্দ।
গুণ গায়ে বৃন্দাবন দাস।
গুরু গায় বৃন্দাবন।
যারা যারা লীলা কীর্তন করেন দেখবেন অনেকের মনের মধ্যে একটা সন্দেহ যে হরিনাম করলেই পুণ্য হয়। হরিনাম ভালো, এটাতে কোনো সন্দেহ নেই, কিন্তু আমরা যেভাবে হরিনাম করি এটা কিন্তু মোটেই ভালো নয়। দেখবেন কীর্তন করতে গিয়ে একবার হরিনামের মধ্যে উদয় গাই, একবার শ্যামরূপ কীর্তন গাই, একবার আসর কীর্তন গাই, একবার মথুরা পালার কীর্তন গাই। এতে আমাদের ভালো হয় না। ধর্মনগর বর্তমান সময়ে কীর্তন অনেক বেড়েছে, কিন্তু পাপও বেড়েছে। বেড়েছে না? কারণটা কি? লীলা কীর্তন যদি হয়, লীলা কীর্তনের মধ্যে কীর্তনগুলি বোঝা যায়। আর হরিনামের মধ্যে কি হয়, যখন বিভিন্ন হিন্দি গানের সুর দেওয়া হয় তখন সময় আর এই হরিনাম আর থাকে না, থাকে তখন সময় কুমার শানুর গানটাই মনে হয়।
এই হলো বৃন্দাবন দাস। তিনি বললেন, শ্রীকৃষ্ণের লীলা গান করিবে কো আস্বাদন, পুরিবে সবার অভিলাষ।